মাত্র পঁয়তাল্লিশ মিনিটেই নদীর পানি বেড়ে গিয়েছিল ছাব্বিশ ফুট। প্রবল স্রোতে ভেসে যায় তাঁবু, ক্যাম্পের কেবিন, মানুষজন। যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলীয় অঙ্গরাজ্য টেক্সাসে ভয়াবহ এই বন্যায় প্রাণ গেছে অন্তত বিরাশি জনের, নিখোঁজ রয়েছেন আরও চল্লিশ জন। রাজ্যের গুয়াদালুপে নদীর দুই তীরে আকস্মিক এই প্লাবনে তলিয়ে গেছে কেরি কাউন্টি ও আশেপাশের অঞ্চল। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নদী তীরবর্তী ক্যাম্প মিস্টিক নামের একটি খ্রিস্টান বালিকা প্রশিক্ষণ কেন্দ্র। সিএনএন ও সিবিসি নিউজ জানায়, নিহতদের মধ্যে আটাইশ জন শিশু রয়েছে, যাদের অধিকাংশই ওই ক্যাম্পের শিক্ষার্থী। এখনও নিখোঁজ রয়েছে ক্যাম্পের অন্তত দশ মেয়ে শিশু এবং একজন নারী কাউন্সিলর।
আরে cart up, cart up, cart up.
কেনাকাটা লেভেল আপ করতে এলো cart up. Best deals, authentic products আর ফাস্ট ডেলিভারি পেতে ডাউনলোড করুন কার্ট আপ অ্যাপ।
নিহতদের তালিকায় ক্যাম্পের বহু বছরের পরিচালক রিচার্ড ডিক স্টেল্যান্ড সহ বেশ কয়েকজন তরুণ প্রশিক্ষণার্থীও রয়েছেন। কেরি কাউন্টি থেকে এখন পর্যন্ত উদ্ধার করা মরদেহগুলোর মধ্যে অন্তত আঠারো জন প্রাপ্তবয়স্ক ও দশ জন শিশুর পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। দুর্গম এলাকা, কাদা এবং ধ্বংসস্তূপের কারণে উদ্ধার তৎপরতা ব্যাহত হচ্ছে। জানা গেছে, ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে কাজ করতে গিয়ে উদ্ধারকারীরা ইতোমধ্যেই বিষাক্ত সাপের মুখোমুখি হয়েছেন। এর মধ্যেই নতুন করে বৃষ্টিপাত ও ঝড়ের সতর্কতা রয়েছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবট বলেন, যতক্ষণ না প্রতিটি নিখোঁজ মানুষের সন্ধান মিলছে ততক্ষণ আমাদের কাজ থামবে না। শিশুরা কিভাবে এই দুর্যোগের মুখোমুখি হয়েছে তা দেখা হৃদয় বিদারক। সাবেক নেভি সিল ও বর্তমানে স্বেচ্ছাসেবক গ্রেগ ফ্রোয়েলিখ বলেন, ক্যাম্প থেকে আট মাইল নিচেও দেহ বা কাপড়চোপড় পাওয়া যাচ্ছে। স্রোতের তীব্রতা ছিল অবর্ণনীয়। গুয়াদালুপে নদী বরাবর এই আকস্মিক দুর্যোগ টেক্সাসের ইতিহাসে অন্যতম ভয়াবহ বন্যা হিসেবে বিবেচিত হচ্ছে। এ যেন এক গভীর শোক ও শূন্যতার আবহে দিন কাটাচ্ছে কেরি কাউন্টির মানুষ। শারমিন নিশু, ঢাকা পোস্ট।